তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার মনটা যদিও একটু খারাপ, তারপরে আসলে ভাই আমার কিছু করার নাই। হ্যাঁ, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন আমি এই টার্কিগুলারে একদম ছোট থেকে লালন পালন করে এতটুকু বড় করছি, এই পর্যায়ে আনছি, এবং কি ফিমেলগুলা সবগুলাই কিন্তু ডিম দিতাছে। তো এখান থেকে আজকে 3 পিসের মতো টার্কি বিক্রি করে দিব, একটা মেল সাথে আছে 2টা ফিমেল। তো এই 3 পিস টার্কি ডেলিভারি করব আজকে আপনার পাতাসার কুচি নলবাড়ি পার হইয়া, আমাদেরই Assam এর Guwahati পার হইয়া আপনার নলবাড়ি পার হইয়া পাতাসার কুচি, তো ওখানে পাঠায় দিব। একজন দাদা 3 দিন আগেই পয়সা ফুল পেমেন্ট করে দিচ্ছে, মানে পয়সা পাঠায় দিছে 3 দিন আগেই। তো ওই দাদার কাছে আজকে এই 3 পিস টার্কি পাঠায় দিব বাসের মাধ্যমে। তো আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর এখনও যদি কেউ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো ভাইদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভাইরা কষ্ট কইরা একটু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে তো কোনো কিছু চাই নাই, তো আমার তরফ থেকে আপনাদের কাছে এটাই আবদার, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ আমি এই যে টার্কিগুলা যে বিক্রি করতেছি, হ্যাঁ, এত শখের জিনিস, যারা যারা এই পোষা প্রাণীগুলা পালন করেন, মন থেকে ভালোবাসেন, তারাই এই কষ্টটা একমাত্র বুঝে যে ছোট থেকে একটা জিনিস পালার পরে যখন বড় হয়, বেচার উপযুক্ত হয়ে যায়, তখন বিক্রি করে দিলে কীরকম একটা অনুভব হয়। তো সেই কষ্টটা আমি এখন বুঝতাছি। হ্যাঁ, কারণ আমার বর্তমান 11 পিস টার্কি আছিল, তো 11 পিসের থেকে এই 3 পিস আজকে টার্কি দিয়ে দিতাছি। এখন ঘরটা খালি খালি লাগতাছে, তো এখন 8 পিসের মতো টার্কি আছে। তবে আপনারা ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে আমি এই টার্কি সেক্টরে আরও আগায় যেতে পারি, ভালো ভালো কাজ করতে পারি। যদিও আমি সামনে পদক্ষেপ নিতাছি কিছু কাজ করার জন্য, ওই কারণে আমার টার্কিগুলা বিক্রি করা লাগতাছে। হ্যাঁ, তো তাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি ভাই, সত্যি কথা যেটা। হ্যাঁ, তো আজকে আমার অনেকই খারাপ লাগছে, আমি এই কষ্টটা বুঝতে পারছি যে এই যে একটা পোষা প্রাণী পালার পরে কীরকম একটা মনের ভিতরে অনুভব হয়। এদিকে মাও আসছে, মাও আসিয়া দেখেন এই টার্কিগুলারে একটু হাত দিয়া বুলাই দিতেছে। কারণ আমি যখন বাসায় থাকি না, তখন কিন্তু মা এগুলারে পরিচর্যা করে, মাই খাবার দাবার দেয়। কারণ আমি ধরেন বিভিন্ন কাজে হয়তো ব্যস্ত থাকি, কয়েক সময় বাড়িতে আসতে আসতে প্রায় দেরি হয়ে যায়, তখন মাই খাবার দেয় আর কি এই টার্কিগুলারে। তো মার অনেক বেশি কষ্ট লাগতাছে, অনেক খারাপ লাগতাছে, তো কিছু করার নাই। আর আমি এই টার্কিগুলারে হাতে মানে আদর করে বলতাছি যে তুই যার কাছেই যাস তারেও যাতে এরকম বড় লোক বানায় দেস। হ্যাঁ, এটাই আমি তাদেরকে বলতাছিলাম। আর বলতাছিলাম যে যদি তোদেরকে আমি কোনো প্রকারের কষ্ট দিয়া থাকি কিংবা যদি মনে আঘাত পেয়ে থাকাস, কারণ পোষা প্রাণী তারা তো কথা বলতে পারে না, কিন্তু তারা আদর জিনিসটা বুঝে। আপনি দেখবেন একটা পোষা প্রাণীর সাথে আপনি যত সময় কাটাবেন ওই পোষা প্রাণীটা আপনারা দেখে ভয় পাবো না, আপনার কাছে চলে আবো একবারে, ওরকম জিনিস আর কি। তো আমি বলতেছিলাম যে তোরা কোনো অভিশাপ দিস না আমারে, কারণ অনেক শখ করে পালছি তাদেরকে, অনেক ভালোবাসি। তো সামনে যেহেতু কিছু পদক্ষেপ নিতাছি, কিছু কাজ করব, আপনারা আপডেটগুলা পাইতে থাকবেন। হ্যাঁ, তো আমি এদিকে সাইকেলে করে নিতাছি টার্কিগুলারে, কারণ আমার বাইক যেটা আছে রানী, ওই রানী আমার ফ্রেন্ড একজন, ওই ফ্রেন্ডে নিয়ে গেছে রানীরে। হ্যাঁ, তো ওনাকে দিয়ে দিছে আর কি, তাই আর কি সাইকেল দিয়া নিয়ে আসা লাগলো। তো এইদিকে দেখেন বলতে বলতে বাসও আইসা পড়ছে, বাসে উঠাই দিলাম। তো এইভাবেই তাদেরকে আমি বিদায় দিয়ে দিলাম আজকে। তো আপনারা এই ছোট ভাইটারে একটু সাপোর্ট করবেন, তার ভিডিওগুলাতে লাইক করবেন ভাই। হ্যাঁ, তো আপনারা সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিওগুলাতে কথা যখন আমি বলি তখন হয়তো একটু ভুল ত্রুটি হইতে পারে, কথা আটকা পড়ে আমার মুখে মাঝে মাঝে, তো আপনারা এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আপনারা যে যে কাজটাই করতেছেন সেই কাজে যাতে আপনারা সফলতা পান সেটাই দোয়া করি। আল্লাহ হাফেজ, টাটা।